গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক স্বাগত। বড়দের প্রণাম দিয়ে আজকের ব্লগ শুরু করলাম। কালকে একাদশী পেলেছিলাম জানো তো, ঘুম থেকে উঠেছি 8টার সময়, ছেলেমেয়েরা বাড়ি নেই। 8টার সময় উঠে স্নান করে ঠাকুরের বাসন ধুয়ে ঘর মুছে চলে এলাম রান্নাঘরে চা খেতে। তা চা আজকে আর হবে না, বরমশাইয়ের অনেক ফুল কেনা আছে, যদিও হোলি হোলি কথা জড়িয়ে যাচ্ছে, এগিয়ে আসছে, মালার চাপটা তো বেশি, তার জন্য ওর দায়িত্বটা তাড়াতাড়ি সেরে দিচ্ছে। দেখো সবজি কাটতে বসে পড়েছে, আর আমি প্রেশারে ভাত বসিয়ে দিলাম, তো হয়ে গেছে। এই যে কুমড়ো আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা সেদ্ধ ভাত। ছেলেরা এইমাত্র ফোন করে বললো, মা মাসির বাড়ি থেকে চলে এসেছি মামা বাড়ি। বললাম বেশ ভালো কথা, তো কালকে সকালে ওরা আসবে। আর আমার কাকি যে ইঁচড়টা পাঠিয়েছিল কেটে দেখো অনেকটাই হয়েছে, ছোটোটা তবুও কিন্তু অনেক হয়েছে, তাই না বলো? তো কাটাকাটি করে দিয়ে বাজারে যাবে মানে ব্যস্ত রয়েছি। তো চলো তাড়াতাড়ি ভাতটা বেড়ে ওকে দিয়ে দিয়ে আমিও খেয়ে নিই। তারপরে হচ্ছে যে বাইরের কাজ একটু করতে হবে, বেড়াতে যাওয়া মানে ধোয়া কাচার পালা। উনি ঘুম থেকে উঠে আমার জন্য রেডি করে দিয়েছে কাচতে। আমি বলেছি আগে পুজো দেবো, সব করবো, তারপরে ধুয়ে দেবো। তো তারপরে দেখি কোথায় কি করা যায়, পরে সবটা শেয়ার করবো, ঠিক আছে? চলো ভাত বেড়ে নিই। একদিকে বসিয়ে দিলাম লাউয়ের খোসা ভাজা, আর একদিকে হচ্ছে ইঁচড়ের, এই দেখো ইঁচড় সেদ্ধ, আস্তে আস্তে হোক। আর একদিকে বরমশাইকে খেতে দিলাম, আর আমিও বসে পড়েছি। এই দেখো সেদ্ধ বরমশাই মাখলো। দিদি এসো, চলে আসবে এখনই। ইঁচড় আর আলু ভাজা হয়ে গেল, আর ডালে নিরামিষ দেব। কিছু করার নেই, এভাবেই থাকতে হয়। মিতা বলছে কি সে পারে নাকি, তাই শিখিয়ে দাও। এই দেখো ইঁচড়ের মশলা হয়ে গেল, আর ওদিকে ননদ এসছে। বোন একটু কথা বলছে, সে ফাঁকে আমি রান্না করছি। আর লেবু জল চিনি করে চিনি জল করে দিলাম। এই দেখো ভাত রেডি, ডাল রেডি, আর ইঁচড়। তোমার খালি খালি দিদির জন্য ভাত রাখলাম দিদি, তুমি খাইলেও না। তোমার জন্য অল্প দুটো ভাত রেখেছিলাম, দরকার নেই এখন ওই চাল ভাত খাওয়ার। ও অল্প দুটো ভাত, জানি দিদি আসবে, আমরা একা আগে আগে খাবো, তার জন্য রেখেছি। তুমি একটু ওই ঘরে গিয়ে বসো, দরকার হয় পাখা চালিয়ে। কবে আসবে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তুমি
এই যে পাহাড়, ধোয়াধুয়ি কমপ্লিট। ও সাইকেল আনো। ননদকে বসিয়ে রেখে বাজারে যাচ্ছি, তার সঙ্গে ডিউটির ব্যাগও রয়েছে, এই দেখো। আর হচ্ছে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, কাঁচা ধোয়া রেডি, এসে দুটো খাবো। তার মধ্যে যদি পার্টনার বেরিয়ে যায়, ওই জন্য আমি এবার ব্যাগটা নিলাম, তাহলে ওর সাথে চলে যেতে পারবো। ওরে বাবারে, আমার চশমাটা নিয়ে এলাম না, ছাতাও নিলাম না। হ্যাঁ গো, হ্যাঁ বলো দিদি। সাইকেলে গেলে তাড়াতাড়ি হবে, তুমি আবার বেরোয়ছো কেন? গেলাম। হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যায়নি তো?
আর রিস্টটা তুমি বললে আংটি সার্চ করলে কিন্তু রিস্ট
একটু ব্যাকা রয়েছে, সোজা করে দেবে তখন। হ্যাঁ, এই ঠিকানা দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও। আমি বলি না, আমাকে চিনবে না, তুমি চলো আগে, আমাকে একটু
নবর দোকান থেকেই আমরা করি।
একটু পরিচয় করিয়ে দিয়ে আসো, তারপরে প্রত্যেক দিন যাব।
ওই আমি চিনলাম ওই ওই
গোপার বিয়েতে, এই বাবা গোপাল, হ্যাঁ হ্যাঁ, মেয়ের বিয়েতে, তার জন্য আমি জোর করে আবার আজকে ডেকে নিয়ে আসলাম।
নবর দোকান থেকে কেনা হয় সবকিছু। এই
কদিন আগে শাখা বাঁধালাম, এই এক সপ্তাহ আগে।
না না ঠিক আছে, সে তো একই ব্যাপার না।
হ্যাঁ তারপরে মায়ের শাখা বাঁধিয়ে দিলাম প্রায় 1.5 মাস আগে।
ঠিক আছে। হ্যাঁ।
তাই এটা দাদার দোকানে পেলাম না, তোকে বাধ্য হলাম এখানে আসতে। দাদাই বললো যে কাকার দোকানে পেয়ে যাবা, চলে যাও। নাম হচ্ছে কাকুলি জুয়েলার্স না বলো? কাকুলি না কাকুলি? ও, কাকুলি জুয়েলার্স। চলো, নাতনির জন্য বালা নিয়ে আসলাম। আর দিদি ভয়ে বাড়িতে কপসিকাল গেট দিয়ে থাকে, আজকে আমাদের ঘরে গেট দিয়ে ঘরে রয়েছে, ডাকছি শুনতেও পাচ্ছে না। একটুখানি গয়না, তার আবার কত জামা পরিয়ে দিয়েছে দেখো, একটা কোটো, একটা ছোট ব্যাগ, একটা বড় ব্যাগ। ব্যাগটা বেশ ছোট্ট হলেও সুন্দর লাগছে বেশ আমার। এইটুকুনি গয়নার ওপরে এতগুলো জিনিস দিয়েছে কাকু। তো ফাইনালি বালাটা কেমন হয়েছে বন্ধুরা দেখো, আমার পছন্দ হয়েছে। চলো খাবার খেতে যাওয়া যাক।
ওই চেন ছাড়াও আরো যেন কি পাওয়া যায় যে লাগানো থাকে গলার সাথে, নেকলেস ছাড়াও একটা নাম কি আছে
নেকলেস। ওই যে চক
বলছে কি ওইগুলো দিলে কেমন হয়, ওগুলো মন মনের ফোনে একটু ফাটাতে
বলছে একবারে কাজে চলে যাব। দেখো টিভি চালিয়ে নিল কি জোরে।
তোমাকে বসিয়ে নিয়ে চলে যাবো, যে ওখানে বসে থাকবো এসির মধ্যে। যে দোকান থেকে একটু আগেই গেলাম আমি আর বরমশাই, সেই দোকানে এসে আবার বসে পড়লাম আমি আর ননদ আর ভাসুরের মেয়ে। এখান থেকে চয়েস করবে দিদির নাতনির জন্য একটা যে কোনো গয়না। তো সবাই মিলে গয়না দেখতে এসেছি, তার সঙ্গে ভাসুরের ছোট ছেলেও এসছে, কাচের মধ্যে দেখা যাচ্ছে দেখো। তো চলো কি গয়না নেওয়া যাবে, কি করা যাবে সেটা সবটাই পরে বলবো তোমাদের। শেষ পেশ একটা সোনার চেন কিনে নিলাম। আর এখন ওই যে পেছনে আসছে ওরা, আর আমি এখন ডিউটি যাব। ভাসুরের মেয়ে যাবে ক্যান্টনমেন্ট আর দিদি যাবে বামুনগাছি। আমি আর ভাসুরের ছেলে বাড়ি চলে যাব। তো ভাসুরের ছেলে আবার ও দিদিভাইয়ের সঙ্গে স্টেশনের দিকে এগোলো। এরপর আমার বাড়ি চলে যাওয়ার পালা। ননদ অনেকক্ষণ ধরে আমাকে বলছে যাও যাও, তোমার ডিউটি দেরি হয়ে যাচ্ছে। আর এই রোদ্দুরের মধ্যে দেখো ননদের মুখটা শুকিয়ে যেন ছোট্ট হয়ে গেছে। আমি না ননদকে খুব বকা দিই, চেহারার দিকে যত্ন নেয় না, রোদ্দুরে ঘুরে বেড়ায় তার জন্য। ননদের গয়না কিনে দিয়ে বাড়ি গিয়ে টাকার ব্যাগ রেখে জল টল খেয়ে চলে আসলাম আমি ওয়ার্ডে কাজ করতে। তো পার্টনারের জন্য দাঁড়িয়ে আছি, পার্টনার আবার অন্য রাস্তা দিয়ে যাবে বলল, সেজন্য এখান থেকে আবার আমি আসল জায়গায় চলে যাচ্ছি। হ্যাঁ, ও যেহেতু মোটর সাইকেল নিয়ে আসছে সেজন্য আমি আবার সাইকেল, আমার স্কুটি, তাই একটু এগিয়ে যাই। আর সোনার চেনটা দিদি কিনেছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আর অনেক চকার টকার দেখলাম, বেশ ভালো লাগলো জানো না। আজকে এই দোকানটায় প্রথম গেলাম। আর নাতনির যে বালাটা দিলাম সেটাও খুব সুন্দর লাগলো আমার কাছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। চলো আমি চলে যাই আমার ওয়ার্ডে। 4:45 বাজে, আর বাড়ি এলাম ডিউটি করে। 7 আপ পার্টনার খাওয়ালো, আর এটুকু ফ্রিজে রেখে দেবো। 10টা বাজতে 5 মিনিট বাকি। মালা গাঁথা শেষ, ঝাড়ঝুড় দিয়ে রেডি করে বরমশাই জবার মালা সব মালা এনে গুছিয়ে গাছিয়ে চেম্বার দিয়ে আসলো। আর এখন আমি রান্নাঘরে ঢুকে পড়ছি খেতে দেওয়ার জন্য। তো রান্নাঘরে ঢুকতে না ঢুকতেই বরমশাই সিগন্যাল দিয়ে দিয়েছে, ভাতে উঠেছে পিঁপড়ে। এখন তো খেতে যাওয়া যাবে না, খানিকটা সময় বসে থাকবো, এই পিঁপড়ে সব ওপরে উঠবে, ফেলবো তারপরে। আর রান্না কী কী হয়েছে তা তো জানোই। আর এ পাশে এখন বাজার থেকে নিয়ে এসেছে মাছ, এখন না মিথ্যা কথা, সন্ধ্যাবেলায়। মাছ ধোয়ার মকা পাইনি, বরমশাই এই কলের ধারে গেলে মশাতে রোগা বানিয়ে দেবে, তাই এখানে বসে বসে কতগুলি মাছ। ওই প্যাকেটটা একটু দেখিয়ে দাও, কি মাছ দেখাতে হবে না, প্যাকেট দেখালেই হবে। কি জানি কি মাছ আছে রে বাবা, কি মাছ গো?
দেখি নাই।
তো এই হচ্ছে রুই মাছ সম্ভবত, কাতলা নয়। আর এদিকে এখানেও মশাই খাচ্ছে। এটা হচ্ছে দেখা যাচ্ছে না, মাথা মনে হয়, মাথা না কি যাই হোক হবে, যাই হোক হবে, এই পাঙাশ মাছ মনে হয়। তো চলো এই মাছ ধুতে ধুতে আজকের ভিডিও এন্ড করা যাক। দেখা হবে নতুন সকালে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.